আসসালামু আলাইকুম viewers, Launch Diary Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম সবাইকে। এখন আছি ভোলার Lalmohan এর মঙ্গলশিকদার লঞ্চঘাটে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে মঙ্গলশিকদার লঞ্চঘাটটা শুধু একটি লঞ্চঘাটই নয়, এটা ছোটোখাটো একটা ট্যুরিস্ট এরিয়া এবং অনেকে এই জায়গাটিকে হচ্ছে মিনি কক্সবাজার নামেও চিনে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজের যে ঘেরা এই মঙ্গলশিকদার লঞ্চঘাট এবং মনে হচ্ছে একটি চরের মাঝে ছোট্ট একটা দ্বীপ এবং দ্বীপ জেলা ভোলার ছোট একটি লঞ্চঘাট। এবং এই মঙ্গলশিকদার লঞ্চঘাটে মূলত বেতুয়া চরফ্যাশন নৌরুটের লঞ্চগুলো চলাচল করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই টিপু ও 13 লঞ্চটি এখন মঙ্গলশিকদার লঞ্চঘাটে অবস্থান করছে এবং লঞ্চটি বার্থিংয়ের চেষ্টায় আছে এবং এটা হচ্ছে ঈদ ফিরতি যাত্রা, ঢাকার উদ্দেশ্যে যাবে, সেজন্য লঞ্চে প্রচুর যাত্রী এবং নদীতে কিছুটা স্রোত আছে, যার কারণে লঞ্চটি স্বাভাবিকভাবে বার্থিং করতে পারছে না, যার কারণে কিছুটা সময় নিচ্ছে। এবং এই মঙ্গলশিকদার লঞ্চঘাটটি মূলত যদি ঢাকা থেকে আমি ধরি, ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে প্রথমে বেতুয়া নৌ রুটের এই লঞ্চগুলো প্রথম হচ্ছে দৌলতখাঁ, তারপর হাকিমুদ্দি, তারপর মঙ্গলশিকদার, তারপর হচ্ছে বেতুয়া চরফ্যাশন নৌ রুটের উদ্দেশ্যে যায়। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন নৌ রুটের দূরত্ব হচ্ছে প্রায় 246 কিলোমিটার। এবং এই নৌ রুটে এই লঞ্চগুলোর যেই সর্বনিম্ন যে ডেক ভাড়া আছে সেটা 400 টাকা এবং কেবিন 1000 থেকে 1200 টাকা, ডাবল কেবিন 2200 টাকা। এবং আসল এই জিনিসগুলো অনেকটা নির্ভর করে লঞ্চের সময়ের উপর, কারণ কখনো কখনো দেখা গেছে বিভিন্ন সময় অফার দিয়ে থাকে যে এই লঞ্চের কখনো কম বেশি হয়ে থাকে। এবং আমি যদি বলি এই উপকূলীয় এলাকার এই দ্বীপ জেলা ভোলার এবং এই মঙ্গলশিকদার লঞ্চঘাটগুলোতে মূলত যেই তাসরিফ সিরিজের লঞ্চ কর্ণফুলী, টিপু এবং হচ্ছে পারহান এই লঞ্চগুলো চলাচল করে। প্রতিদিন দুটি লঞ্চ সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বেতুর উদ্দেশ্যে ছাড়ে এবং বেতুয়া থেকে হচ্ছে দুটি লঞ্চ এই সদরঘাট লঞ্চ টার্মিনাল উদ্দেশ্যে ছাড়ে। যদি কোনো ধরনের বৈরী আবহাওয়া না থাকে তাহলে হচ্ছে লঞ্চগুলো শিডিউল পরিবর্তন হয় না। দেখা গেছে কখনো বৈরী আবহাওয়ার কারণে যাত্রী সংকট, সেক্ষেত্রে একটি লঞ্চ চলাচল করে। এবং যদি 3 নম্বর সিগন্যাল বা কোনো ধরনের সতর্কতা সংকেত থাকে, নদী উত্তাল থাকে, সেক্ষেত্রে হচ্ছে আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্কতা সংকেত দেওয়া হলে নৌ পরিবহন অধিদপ্তর কিন্তু হচ্ছে এই নৌ রুটের, বিশেষ করে উপকূলীয় এলাকার এই নৌ রুটের লঞ্চ রুট পারমিটগুলো হচ্ছে বাতিল করে। সেক্ষেত্রে লঞ্চগুলো হচ্ছে হাকিমুদ্দি পর্যন্ত চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন যে টিপু 13 লঞ্চটি এই মুহূর্তে হচ্ছে মঙ্গলশিকদার টার্মিনালের খুব কাছাকাছি চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে বার্থিং করবে। আপনাদেরকে যদি বলি এই মঙ্গলশিকদার লঞ্চঘাটে হচ্ছে সবসময় যাত্রী চাপ থাকে। বলতে গেলে বেতুয়া নৌ রুটের এই লঞ্চগুলো কখনো হচ্ছে যাত্রী সংকটের সম্মুখীন হয়নি বরিশাল রুটের লঞ্চগুলোর মতো, কারণ এই নৌ রুটে সবসময় হচ্ছে যাত্রী চাপ থাকে এবং এই বেতুয়া, বিশেষ করে এই বেতুয়া চরফ্যাশন নৌ রুটের এই লঞ্চগুলোর মধ্যে বেতুয়ার পরে সবচেয়ে বেশি যাত্রী মঙ্গলশিকদার লঞ্চঘাটে, তারপর হাকিমুদ্দি, তারপর দৌলতখাঁ। সো আজকে এতটুকু ছিল আমাদের ভিডিও। আশা করছি পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।